সিঙ্গুরে শিল্পের দাবিতে নবান্নের উদ্দেশ্যে যাত্রা আন্দোলনকারীদের। শুক্র থেকে শুরু হলো এই কর্মসূচি। সুপ্রিম কোর্টের নির্দেশে 8 বছর আগে সিঙ্গুরের জমি ফিরিয়ে দেওয়া হয়েছে মালিকদের, কিন্তু সেই জমির প্রায় 700 একর এলাকায় চাষ আর হয় না। ওই জমিতে শিল্প করার দাবি উঠেছে। আগেই ঘোষণা হয়েছিল শুক্রবার থেকে সিঙ্গুরে শিল্পের দাবিতে কর্মসূচি শুরু করল সিঙ্গুর বন্ধা জমি পুনর্ব্যবহার কমিটি। ওই কমিটির সদস্যরা নবান্নের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। তার আগেই তারা জড়ো হয়েছিলেন সিঙ্গুরের বাজেমেলিয়া গ্রামে। যদিও জমি পুনর্ব্যবহার কমিটির এই কর্মসূচিকে বিশেষ গুরুত্ব দিতে নারাজ স্থানীয় বিধায়ক তথা রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না। 2006 সালে ন্যানো কারখানার জন্য 1000 একর জমি অধিগ্রহণ করা হয় সিঙ্গুরে। জমি জোর করে কেড়ে নেওয়া হয়েছে, এই অভিযোগ তুলে আন্দোলন শুরু করেছিলেন অনিচ্ছুক কৃষকরা। গড়ে ওঠে সিঙ্গুর কৃষি জমি রক্ষা কমিটি। ক্রমে এই আন্দোলন মুখে উঠছিলেন রাজ্যের তৎকালীন বিরোধী নেত্রী তথা বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্টের নির্দেশে 8 বছর আগে সিঙ্গুরের জমি ফিরিয়ে দেওয়া হচ্ছে মালিকদের, কিন্তু সেই জমির প্রায় 700 একর এলাকায় চাষ আর হয় না। এই জমি চাষযোগ্য করা না গেলে শিল্প স্থাপনের দাবি নিয়ে প্রশাসনের দ্বারস্থ হয়েছেন কৃষকদের একাংশ। আর এখন 21 জন সদস্য নিয়ে গঠিত হয়েছে সিঙ্গুর বন্ধা জমি পুনর্ব্যবহার কমিটি। শুক্রবার তাদের কর্মসূচির সূচনা করা হলো। কমিটির সদস্যরা জানাচ্ছেন, শুক্রবার নবান্নে তারা মোট 7 দফা দাবি পেশ করবেন। সিঙ্গুরের বন্ধা জমি পুনর্ব্যবহার কমিটি। সিঙ্গুর বন্ধা জমি পুনর্ব্যবহার কমিটির যুগ্ম আহ্বায়ক তুতকুমার ধারা বলেন, জমি ব্যবহার হয় তিনটে কাজে, হয় চাষে, নয় বসবাস, না হলে শিল্প। কিন্তু সিঙ্গুরের জমিতে চাষও হচ্ছে না, বাসও হচ্ছে না, আর শিল্পও হচ্ছে না। এটাই এখন বাস্তব। চাষ হচ্ছে শুধুমাত্র 300 একর জমিতে, আর বাকি জমি যাতে ব্যবহারযোগ্য করা যায় তার জন্যই কমিটি তৈরি হয়েছে। আমাদের দাবি যে জমি চাষযোগ্য হয়নি তা চাষের উপযোগী করতে হবে, নিকাশি ব্যবস্থা ঠিক করতে হবে। অধিগ্রহণের পূর্বে চাষিদের যা অধিকার ছিল সেই অধিকার তাদের ফিরিয়ে দিতে হবে। অধিগৃহীত জমির 100 একরে আগে ছোট ছোট শিল্প ছিল, আর সেগুলিকে ফিরিয়ে আনতে হবে। কিন্তু অনেক চেষ্টার পরেও জমি যদি চাষযোগ্য করা না যায় তাহলে সেখানে কারখানা করতেই হবে। একসময় সিঙ্গুরের জমি আন্দোলনের অন্যতম মুখ্য মহাদেব দাস বর্তমানে বন্ধা জমি পুনর্ব্যবহার কমিটির যুগ্ম আহ্বায়ক। তিনি বলেন, আমাদের আগামী প্রজন্ম জানতে চাইবে তোমরা আন্দোলন করিলে, তোমাদের নাম ইতিহাসের পাতাতেও রয়েছে, কিন্তু সেই জমিতে চাষও হলো না, শিল্পও হলো না, তাহলে আমাদের কি লাভ হলো? তিনি আরও বলেন, আন্দোলনকে কেন্দ্র করে বাইরের লোককে কি পেয়েছেন সেটা বড় ব্যাপার নয়, আমাদের এখানে থাকতে হবে, আমাদেরই মানুষকে জবাবদিহি করতে হবে। সেই ভেবেই সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনের মাধ্যমে যিনি মুখ্যমন্ত্রী হয়েছেন তার কাছে আমার আমাদের একাধিক দাবি লিখিত আকারে আমরা তুলে ধরছি। সপ্তাহখানেক আগে ওই কমিটি তৈরির সময় সিঙ্গুরের বিধায়ক তথা মন্ত্রী বেচারাম মান্না জানিয়েছিলেন, সুপ্রিম কোর্টের নির্দেশে যে জমি ফিরে এসছে তার 91% চাষযোগ্য। রাস্তার পাশে কিছু জমি রয়েছে, সেগুলো হোটেল, ধাবা, পেট্রোল পাম্প ইত্যাদি তৈরির জন্য অনেকে কিনেছিলেন। সেই জমিতেই কেবল চাষ হচ্ছে না। আর মন্ত্রীর অভিযোগ, যারা আন্দোলন করবেন বলেছেন তারা আদতে ওই জমির দালালি করেছিলেন। দেখছেন বিএস নিউজ। আরও ভালো আপডেট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে দেখতে থাকুন বিএস নিউজ।